হ্যালো ফ্রেন্ডস, দেখুন এগুলো হচ্ছে ঘি করলা। এটা হচ্ছে ঘি করলা। তো আমি এটাকে প্রথমে তো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এবার কেটে আরেকবার ধুয়ে নেবো। আর এটা ছাড়াবো না, এটা খোসার উপরটা কিছু ছাড়াবো না, এভাবেই কেটে যাবো পরপর সরু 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 করে। তারপরে কেটে আমি আরেকবার ধুয়ে নেবো। এটা ন্যাকড়াটা প্রথমে কেটে নেবো, তারপর এই দেখুন কাটার পর আমি আবার ধুয়ে নিয়েছি। এভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে সুন্দরভাবে। আর একটু পাতলা পাতলা করে কাটতে হবে, খুব বেশি পাতলা নয়, খুব বেশি পুরো নয়, পাতলা করে চেষ্টা করতে হবে এরকম। কেন এটা ঢাকা দিয়ে ভাজা চলে না, নরম হয়ে যায়। আমি যেভাবে করি সে প্রসেসিংটা একবার দেখে নিন, শুধু ভালো লাগবে। অনেকে ঘি করলা খান না, কিন্তু বহুতই টেস্টি। এটা দেখুন কড়াইয়ে দিয়েছি সাদা তেল, বোঝা যাচ্ছে না তেলটা, কিন্তু তেলটা আছে। এবার আমি দিয়ে নেবো এখানে করলাগুলো। পুরো সাদা তেলেই করতে হয় এটা, তবেই টেস্টিটা পাওয়া যায়। এটা সাদা তেলে দিয়ে নিলাম। ডুবিয়ে ভাজার দরকার নেই, ডুবানো তেলে, এরকম তেলে ভাজলেই ভালো হয়। এবার টেম্পারেচার, তেলটা মাখানো হয়ে গেছে, দেখুন সবাইকে তেলটা মাখিয়ে দিয়েছি। এবার পাতলা করে একটু মেলে দেবো। খুব টেস্টি, খুব টেস্টি। এবার টেম্পারেচারটা একটু স্লো করে দেবো। হাই স্পিড ছিল, বড় চুলাটাতে করছি, এটাতেই ভালো হয়। এবার স্লো টেম্পারেচারে এটাকে আরেকবার উলট পালট করে মেলে দেবো। তেল 4 চামচ দিয়েছি আমি, 4 চামচে, 4 চামচে বলছি, যেগুলো চিনি চামচ হয়, নর্মাল যেগুলো চামচ হয়, খুব বড় চামচটা নয়, মিডিয়ামটা। এবার স্লো টেম্পারেচারে একটু থাকবে, খুব বেশি টাইম লাগে না। এবার দেখুন উল্টো করে দিলাম, কিছু একটা বান্ডল দাগ আসছে, এটাতেই টেস্টিটা হয়। খুব সেদ্ধ হয়ে গেলে একদম ফালতু, ঢাকা দিয়ে দিলে খুব সেদ্ধ হয়ে যাবে, তখন আর এরকম স্বাদ সুগন্ধি কিছুই থাকবে না। এইভাবে ভাজবেন, দেখবেন অনেক টেস্টি, অনেক। এটা দুটো খালি আছে, প্রত্যেকটা পার্ট যদি এরকম ভাজা যায় সুন্দর করে করে, তাহলে খুব ভালো হয়। এটা গোড়ার জায়গাটা, ওই জন্য একটু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেটা সাদা দেখাচ্ছে সেটাকে উল্টো করে দেবো। এটা দুটোই সাদা।
খুব সুন্দর ভাজাটা হয়। কম তেলে, বেশি তেল লাগে না এটাতে, আর সুগন্ধিটা খুব সুন্দর। এইভাবে ভাজবেন, আমি যেভাবে দেখাচ্ছি। সরি ফ্রেন্ডস, এখন লবণ হলুদ কিচ্ছু না। এটা আমরা ঘি করলা বলি, এমনিতে এটা কাঁকরোলও বলে। এবং সবগুলো ফ্রাই ফ্রাই হয়ে এসছে প্রায়, খুব কালচে করে ভাজার দরকার নেই। এবার সবাইকে মিক্স আপ করে নেব। পোড়া পোড়া হয়েছে একটু, এবার স্লো টেম্পারেচার করে নেবো, একদম স্লো টেম্পারেচার দেওয়ার দরকারই নেই বেশি, আর নিভেই গেছে আমার। স্লো স্লো আছে, জ্বলছে, বোঝা যাচ্ছে। হয়ে গেল ফ্রাই ফ্রাই ফ্রাই। এবার এখানে দিয়ে নেবো লবণ। টেস্টির জন্য যতটা লবণ লাগবে, লবণ বেশি লাগে না, কিন্তু লবণটা খুব ইম্পর্ট্যান্ট, চপসা হলেও ভালো লাগবে না। আর দিয়ে নেব হলুদ, এই দেখুন হলুদ। ব্যাস, এবার নাড়া দেব, হলুদ আর লবণটাকে মাখাবো। এবার টেম্পারেচারটা বাড়িয়ে দেবো, হাই হিট। বকটা আরেকটা করতে পারলে ভালো হতো। এই দেখুন, এবার যত তাড়াতাড়ি নাড়া দেবেন লবণটা আর হলুদটা খুব সুন্দর মিক্স আপ হয়ে, আর অয়েল দিতে হবে না। দেখুন কত সুন্দর ঘি করলা ভাজা, গরম ভাতে এটা খেতে খুব টেস্টি। হলুদ আরও কম দেওয়া যায়। লবণের জলটা টেনে গেলেই হয়ে যাবে রান্না।
চিনি টিনি কিছু দেওয়ার দরকার নেই, এই ভাজাটা একটা আলাদা এত সুন্দর সুগন্ধি আর টেস্টি হয়, সুন্দর সুন্দর, মন খুশি পুরো। ব্যাস, এবার আমি ওভেন অফ করে দেবো, কড়াইটাতেই থাকবে, এখান থেকে তুলে তুলে ভাতের সাথে খাওয়াবো। ওভেন অফ করে দিই। কত সুন্দর হয়ে গেল কাঁকরোল ভাজা, করলা ভাজা। একটু কাঁচা কাঁচা আর টেস্টি। ভাতের উপর এটা খেতে খুব সুন্দর। দেখুন। খুব সুন্দর, না খেলে বুঝতে পারবেন না কি টেস্টি এটা, মারাত্মক।